আসসালামু আলাইকুম। এখনো কেউ লাইভে যুক্ত হয়নি। আসসালামু আলাইকুম। লাইভে কেউ যুক্ত হয়নি। আসলে অনেকদিন আপনাদের জন্য কিছু করতে পারি নাই ভিডিওর মাধ্যমে। তো আজকে লাইভে আসলাম হঠাৎ করে যে সারা বাংলাদেশে গত 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে এবং এই পরিস্থিতিটা বাংলাদেশ সহ আরও কোথায় কোথায় এই অবস্থায় রয়েছে এবং বর্তমান লাইভ কি অবস্থা এবং আগামী 24 ঘন্টা বা চাইলে আরও একদিন দুই দিন কেমন থাকতে পারে সেইটা আমরা প্রযুক্তির মাধ্যমে বর্তমানে দেখতে পারবো ইনশাল্লাহ। এবং আমি চাইলাম কেননা আপনাদেরকে বিষয়টা দেখাই এবং জানাই, যাতে আপনারা এই মুহূর্তে কোথাও যদি কেউ বের হতে চান অথবা কোনো বিষয়ে সতর্ক হতে চান বৃষ্টি বা আবহাওয়া পরিস্থিতি দেখে, সেটা হতে পারবেন। তো আমি বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এই যে আমার কম্পিউটারের যে কার্সার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পুরা কার্সার এরিয়াটুকু বোঝা যাচ্ছে এটা বাংলাদেশের এরিয়াটুকু। এবং আজকে রবিবার, আমি যদি পিছনে যাই রিভার্সে, সারাদিন এরকম পরিস্থিতি ছিল। দেখি আজকে সারাদিন এবং কালকে পর্যন্ত আমরা এখন একটু দেখে আসি কি অবস্থা। ঠিক আছে, সারা বাংলাদেশেরটা দেখি।
এই যে এখানে সময়টা দেখা যাচ্ছে, হ্যাঁ, কালকে সকাল 6টা থেকে 8টা সময়টা পরিবর্তন হচ্ছে। মোটামুটি কালকে 1900 অর্থাৎ সন্ধ্যা 7টার দিকে কিছুটা কমবে এবং ভারতের দিকে আমরা দেখতে পাচ্ছি শক্তিটা অনেক, এই যে আবহাওয়াটা এটার শক্তিটা অনেকটাই কমে গেছে এবং পূর্বের তুলনায় আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু এখানে সময় হচ্ছে মঙ্গলবার বেলা 12টায়, এটা হচ্ছে ভারতের মধ্যে, হ্যাঁ, ভারতের এই যে রাঞ্চি, ধনবাদ, এখানে কিন্তু 19 কিলোমিটার গতিবেগ থাকবে আবহাওয়ার। তো আমরা বাংলাদেশে আসি। বাংলাদেশে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, পুরো বাংলাদেশে। শুধু সিলেটে আমি যদি দেখি এখানে সিলেটে সারাটা দিনই কালকে সোমবার কম থাকছে এবং আজকে সিলেটের এই অঞ্চলটাতে আমি যদি জুম করি কোন অঞ্চলে, চরকাই এলাকাতে মানে বাতাসের গতিও কম এবং স্বাভাবিক আছে, বৃষ্টি বাদল নেই। কিন্তু সিলেট মেন সদর সম্ভবত এটা বৃষ্টি এবং হালকা বাতাস আছে। গোপালগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা। এছাড়া বাংলাদেশের পুরো এলাকাতেই বর্তমানে যে অবস্থা আমি যদি দেখি, আমি প্রথমে দেখি হচ্ছে জেলা পর্যায়ে, হ্যাঁ, রংপুরে 18, কিছুটা কম। এটা কালাই থানা, জয়পুরহাটের মধ্যে এটা পড়ছে। এটা ইন্ডিয়ার মালদা, 30 কিলোমিটার। রাজশাহীতে সবচেয়ে বেশি 30, ময়মনসিংহে অনেকটা কম 20, ঢাকাতে মোটামুটি অনেকটা কম আছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলাতে মোটামুটি অনেক অলরেডি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত জারি করছে। তো এই হলদিবাড়ি এলাকায় এবং এটা কি কলাপাড়া, এখানে বাতাসের গতিবেগ এবং বৃষ্টির ইয়েও বেশি। এবং এইদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, কুষ্টিয়া, মেহেরপুর, রাজশাহী অনেকটা বেশি। দেখি ঢাকাতে কি অবস্থা। ঢাকাতে বৃষ্টি সকাল থেকেই হয়েছে, এলাকা ভিত্তিক কিছু কিছু কম বেশি হচ্ছে। এই হলো বর্তমান আবহাওয়া পরিস্থিতি।
আপনাদের যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন এবং আপনার কোন এলাকায় বর্তমান এবং পরবর্তী 24 ঘন্টা কি পরিস্থিতি জানতে চান আমাদেরকে comment করুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।